না না, হে তো না, হে
সাকিবের সাকিব যে পরিমাণ ডায়েট
দেখো।
কুচু কুচু করে কেটে রসুন পেঁয়াজ দিয়ে ভাজি করে ফেলবো। এই কাপগুলো দেখলে আল্লাহ জানে আজকে আমার মুখের অবস্থা কি হয়। আসসালামু আলাইকুম। আমাদের বাসার পাশে এখানে যেই সুন্দর ফুল ফুটছে, এটা কিন্তু অনেক অনেক পপুলার এবং ফেমাস একটা ফ্লাওয়ার। এই মানে স্প্রিং টাইমে খুব সুন্দরভাবে লাগে। এই সময়টাই যা ফুল আছে, এটা একটা অনেক সুন্দর ঘ্রাণ আছে। আর কিন্তু এই ফুল চলে গেলে পুরো একটা গ্রিন হয়ে যাবে। তো আমি কোনো এক সময় কাছ থেকে দেখানোর চেষ্টা করব। এইগুলোর আলাদা ফেস্ট হয় লন্ডনে, আমাদের এখানে না, বাট এটা একটা আলাদা ফেস্ট হয়ই হচ্ছে লন্ডনে এই ফুলের শুধুমাত্র। আর লাইট একটা ল্যাভেন্ডার কালার, যে মানে এর সাথে সাদা ড্রেস পরে ছবি তুললে বা হট পিঙ্ক বা লাইট পিঙ্ক দিয়ে ছবি তুললে খুবই সুন্দর আসে। আমার বাসার পাশে আছে, বাট আমি এখনো ছবি তুলতে পারিনি। ইনশাল্লাহ চলে যাওয়ার আগে একটা ছবি তুলে ফেলবো। বাট তার আগে বলি, আমি এখন যাচ্ছি হলো জেনিদের বাসায়।
এটা খোলা না?
বিকালবেলায় হলিডে টাইম শেষ হয়ে আসতেছে, তো একটু বিকাল হইলেই ঘোরাঘুরি করি। সুন্দর একটা আলো এসে মুখে পড়লো। আজকে সারাদিন বাইরে বের হইনি।
আহিল মিয়াকে নিয়ে গার্ন অফ কেস শপিং সেন্টারে আসছি, যেখানে সে, আহিল তুমি কি কিনতে আসছো আজকে?
Football.
Football Boots, football kits both লাগাইছো?
Boots. Kit. Football equipment.
Okay, let's go. আমরা আহিলকে নিয়ে শপিং এ যাই। আয়াদ অলরেডি শপিং এ আছে, সে তার ফ্রেন্ডদের সাথে সিনেমা দেখছে, সো তাকেও নিয়ে যাব, তার সাথে এখন গিয়ে দেখা হবে আমাদের। Okay, let's see. এই যে নাইকের একটা আউটলেট শপ আছে, সো সেটাতে আমরা ঢুকবো, ঢুকে দেখে আহিলের ফুটবল কিট পাই কিনা সেটা নিব।
আহিল মিয়ার তো আজকে পুরাই ঈদ। এমনি সময় শপিংয়ে যেতে চায় না, আজকে যেই বলছে যে আহিল শপিংয়ের জন্য রেডি হও, আহিল কিন্তু এক সেকেন্ডও দেরি করে না, ঝটপট করে রেডি হয়ে গেছে। কারণ সে ফুটবলের পুরা যা যা লাগে সেগুলো কিনতে যাবে ফুটবল খেলতে। কারণ সে ফুটবল অনেক বেশি পছন্দ করে, অনেক বেশি পছন্দ করে। সো আমাদেরও ইচ্ছা আছে ওকে কোনো একটা ফুটবল ক্লাবে দেওয়ার জন্য, বাট এখানে চাইলেই আসলে হুট করে কোনো ক্লাবে দিতে পারবো না, ওখানে সিট খালি থাকতে হবে, ওখানে ইমেল করতে হবে। তাদের যদি সিট খালি থাকে দেন আমরা আহিলকে দিতে পারবো। আচ্ছা যাই হোক না কেন, ওটা পরের ব্যাপার, আল্লাহ কপালে রাখলে ইনশাল্লাহ সব কিছু হবে। আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে। তো এখানে আহিল দেখে দেখে সব কিছু কিনছিল। আমি আজকে আর যাইনি, আমি বলছি আমি বাসায় থাকি, কারণ লাস্ট 2 দিন থেকে আমার শরীরটা বেশ একটু খারাপ লাগতেছে। খারাপ বলতে কি, একটু ঠান্ডা ঠান্ডা লাগে, শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করে, মেবি ওয়েদারের কারণে, বা আমার কাছে মনে হচ্ছে যে পান খেয়ে গাল পোড়াইছি সেটাও একটা কারণ, আবার আমার টনসিলের ব্যথা সেটাও একটা কারণ। যাই হোক, আহিল মিয়া তো শপিং করে ফেলছে, সব কিছু মোটামুটি পছন্দ মতন কিনে বাসায় নিয়ে চলে আসছিল। বাইরে গেছিল আজকে আয়াত আহিলকে নিয়ে শপিংয়ে। এখানে লাল শাক নিয়ে আসছে, একদম ফ্রেশ ফ্রেশ লাল শাক। আহিল, পছন্দের শপিং করছো? ঠিক আছে সব কিছু তোমার পছন্দ হয়েছে? ওকে, বিকালে আমরা কিন্তু একটু হিবা হাউসে যাব।
একটু পরে পাপা একটু রেস্ট নিয়ে উঠলো। আমি তো বলতে পারবো না মা কেন। এখানে লাল শাক নিয়ে আসছে, লাল শাকগুলো আসলে এখন তাজা থাকতে থাকতে বেছে ধুয়ে তারপরে কাটতে হবে। আরে বাবা সর না, পাতাটাই সরাইতে পারলাম না। এই যে সো এগুলা বেছে ফেলবো। আর তরকারি তো আমি দুপুরে, মানে দুপুরে কি একটু আগে গরম করে রেখে গেছি। আর আম তিনটাও ভাবছি যে আজকে কেটে খেয়ে ফেলে দিব, নাহলে নরম হয়ে যাবে। পুঁইশাক ঠিক আছে, এখানে খাচ্ছে আপনাদের Ibrahim ভাই ভাত খাচ্ছে। হ্যাঁ
পুঁইশাক মজা হয়েছে, আমি তো খেয়ে শেষ। আমার প্লেট দেখো না, আমি বোন প্লেট আনি নাই, সব এখানে এই দেখো এখানে ফেলা যাবে, এগুলো সব বিনে যাবে।
সমস্যা নেই, প্লেট কেউ দেখতেছে না, তা ব্যাপার না, নিজের ঘরে খাইতে গেলে নিজের মতো করে খাইতে হয়, সব সময় তো অফিসার লেভেলে খাইলে হবে না। এখন আমি নিলাম প্লেট ভর্তি পুঁইশাক,
আমি তো মূলা খেয়ে শেষ করে ফেলছি।
ভালো কাজ হচ্ছে। খাইতে হবে নিজের ঘরে, যখন নিজের মতন করে খাবো তখন নিজের মতন করে খাইতে হবে, একদম আরামায়েশ করে পা তুলে বসে মজা করে। তো আজ 2 দিন হচ্ছে কি, আজ 2-3 দিন থেকে আমার অনেক বেশি ঠান্ডা লাগে, মানে শরীরটা আমার মনে হচ্ছে জ্বর জ্বর। আর জীবনে আমার কখনো যেখানে একটা কি আছে এটাতে ব্যথা হয়নি, সো এটাতে অনেক ব্যথা হয়েছে।
টনসিল
মেবি এই ব্যথার কারণ
সাথে গালও পোড়াইছো।
এই পুরাই পাশটা ফুলে আসছে, এটা আমি বুঝতেছি। এরকম ঠান্ডা লাগতেছে আমার, এরকম ঠান্ডা কখনো লাগে না, বাট অনেক ঠান্ডা। বিসমিল্লাহ।
মজা হয়েছে না পুঁইশাক?
দেশি খাবারের মজাই আলাদা, যতই আমরা যা কিছু খাই না কেন পৃথিবীর যে কোনো প্রান্তে দেশি খাবারের উপরে কোনো খাবারই নাই। সো দেশি যে কোনো জিনিস একদম মজা, তবে দেশ থেকে ফ্রেশ কিনে খাইলে সেটার টেস্ট আলাদা, এখানকার টেস্ট আলাদা। তবে এখন এ দেশে খেতে খেতে আমার কাছে এই দেশে সব কিছু টেস্টই বেস্ট লাগে। যেমন গরু মাংসের টেস্ট এই দেশেরটাই ভালো লাগে, সবজির টেস্ট এই দেশেরটাই ভালো লাগে, বা
স্পাইস, স্পেশালি স্পাইসগুলো এখানকার যে স্পাইস আমরা ব্যবহার করি, যেগুলো দিয়ে রান্না করা হয় খাই, এটা অভ্যেস হয়ে গেছে, বুঝছো?
শুধু তাই না, যখন দেশে যাই হয়তো বা শুনলে সবাই বলবেন ফুটানি, ফুটানি না, আসলে আমার কাছে মনে হয় যে যারা আমরা বাইরে থাকি এই জিনিসটা আমাদের বেশিরভাগ অনেকদিন ধরে যারা আসি আর কি, আমাদের এই জিনিসটা ফিল হয়। যেমন দেশে থাকাকালীন ওই ড্রামের পানি খেতে খেতে মনে হয় কি কখন নিজের বাড়ি যাব আর গ্লাস ভরে বোতল ভরে পানি খাবো। সেইখানকার পানিটা অনেক টানে, কারণ দেশে তো আমরা গেলে এমনি নর্মাল পানি খেতে পারি না, পানি কিনে খেতে হয়, আর কিনা পানিটা আসলে তো টেস্টও হয় না, ভালো লাগে না। সো এই তো বিসমিল্লাহ। আয়াল তো পুরো ফুটবলের জন্য রেডি হচ্ছে।
সে ব্ল্যাক ছাড়া অন্য কোনো কালারই দেখে না চোখে, কিনবে ব্ল্যাকই কিনবে।
কেন?
It's good in all colours.
but অন্য কোনো ফুটবল টিমের টপ আছে না, মানে ভালো কোনো টিমের টপ পাই নাই, ও যে টিমগুলা পছন্দ করে, হ্যাঁ এটা দিয়ে শুরু করো, পরে আস্তে আস্তে তার
হুম হুম আচ্ছা সমস্যা নেই, এটা দিয়ে শুরু করুক। বাট গুড আহিল, ব্ল্যাকের সাথে blue shoes
No, but
and white long socks.
looks nice. But ইচ্ছা করে শুধু মাটিতে আছাড় খাবো না,
huh?
হ্যাঁ, don't just fall into the floor all the time.
ইচ্ছা করে শুধু জাম্প করবা না,
Okay, okay.
Alright. Why would I?
Those socks gonna cover your knee as well. Do you understand that?
<laughs> A bit big. I know how to put them on.
But একটু টাইট হবে ফার্স্ট, নতুন তো পরে নাও। আচ্ছা Shoes পরো, তারপরে দেখাবো।
But I can put them on.
So go on then.
Footballer Ahil.
Khalil, actually.
হ্যাঁ,
That's gonna be my name, Khalil.
Why?
That it always happens. Every football player. Lionel, that's Messi's first name.
hmm hmm
Messi is Messi's surname.
Hmm hmm
Messi's surname, yeah?
Yeah, and you can change it to your first name, but I prefer my first name, not my surname. Khalil.
Khalil is a surname. You known as Ahil, okay? You won't be known as a Khalil. Do you understand?
পাপার নাম তো খালিল, সো তুমি
That's our surname.
হ্যাঁ
And
তোমাকে আহিল নামেই চিনবে।
okay.
That's cool.
Is that cool?
You know,
Hmm? Do you feel like a footballer?
yeah.
Huh?
Yeah, Philip Jackson.
Feel like Jackson, no?
<laughs> Yeah, he wears this.
Pant ঠিক মতন পরে নাই, বেঁকায় গেছে।
The pant আমি ঠিক করে দিছি। ও তোমার সিক্স প্যাক দেখো না, সিক্স প্যাক দেখো।
No, it's more than a one pack.
<laughs> You got a donut.
Donut.
No, I'm Maradona.
Yeah, donut. <laughs>
Where you got fat?
Yeah.
Not big.
না না,
But it's a nice dress. Looks good on you.
Hmm hmm
Hmm? You look like a footballer, man.
What do you think?
Yeah, I look like I'm on the bench, just little,
<laughs> Bench warmer. <laughs>
just on the bench, just watching my teammates play.
Okay.
You
Go.
Okay.
think I'll be in the starting 11s?
Hmm?
You think I'll be in the starting 11s?
I think in your team, yeah. You'll be. Don't be a bench warmer.
Okay.
Okay, go and try some trick.
Trick
মানে বল এর ভেতরে যায় কিভাবে বলো আহিল তুমি?
I don't know. I was just doing keepy uppy, and then oh,
না
thank you.
Oh, I feel much better. Oh.
এই তো মাঠে নিয়ে যে মাঠে খেলতে হবে। আস্তে, আমি না,
Mum, it's fine.
Do you feel good when you are kicking the ball?
Huh?
When you are kicking the ball, do you feel good?
Yeah.
শোনো,
পেঁয়াজের কলি আসছে। আরো কয়টা বেশ কিছু হলে তো বাজি খাওয়া যেত।
do you feel good?
পেঁয়াজের কলি আসছে। এটা পেঁয়াজ না রসুন?
এইভাবে দাঁড়াবে,
এটা পেঁয়াজ।
এইভাবে, হ্যাঁ।
এটাও কি? এটাও পেঁয়াজ না রসুন? ওইটা রসুন, I think এটা পেঁয়াজ। উঠাইতে হবে, উঠাই দেখতে হবে।
তুমি একটু আহিলের সাথে যাও। আমাদের উদয়মান ফুটবলার আহিল খালিল আজকে নতুন বুট কিনে আনছে, নতুন ট্রাক স্যুট। এখন এই জন্য তার একটু প্র্যাকটিস চলতেছে। তাকে ফুটবলের কোচিং এ দিয়ে দিব ইনশাল্লাহ শীঘ্রই।
Get out.
ইয়া, আসো।
And then try
Come this way.
to flick it up.
Okay.
Okay.
Ahil তো হামজা চৌধুরীর মতো হইতে চায় না, সে চায় লিওনেল মেসির মতো হইতে, তাই না?
Yeah.
হ্যাঁ, come on. Okay Ahil, what is your target? Like, what do you wanna play for at the beginning? Start with? In a club, good club, yeah?
Yeah, try to like Lamine Yamal.
Yeah?
Start at the age of like 16. Try and get in there like
Okay. He plays for Spain too.
yeah.
If you get chance to play for Bangladesh, will you play for Bangladesh?
Sure.
Yeah? You sure?
Take the chance.
Yeah. Okay, let's show some trickery for us, please.
I don't know.
You don't wanna? Okay, then play. Play, what do you wanna play?
I don't know.
Go on.
Some.
So I told you not to go to ball.
আমগুলো আর রাখা যাবে না, আমগুলো ছুলে সুন্দর করে কেটে নিছি।
You understand?
এই ধরনের আমেই কিন্তু কাশ্মীরি আচার যেটা, সেটা অনেক ভালো হয়।
Stay on the grass.
বাট আমি এখন
But you stay on the grass.
এরকম চিকন চিকন করে কেটে নিই।
Why do you keep going on the wood? Wood is not go. Stay on the grass side. I'm going to take you to the field sometime, so you can play there.
সবগুলো আম আমি
Go and say hello.
আসলে এইটা, আচ্ছা বলেন তো সবাই যে এই মানে টক জাতীয় জিনিস দেখলে কেন মুখে পানি আসবে, মানে এইটার কারণটা কি? নিশ্চয়ই এটার কোনো ব্যাখ্যা তো অবশ্যই আছে। মানে টক জাতীয় জিনিস দেখলে মুখে পানি আসে, এটার কারণ কি বলেন তো?
আমটা একটু মাখাই, কাঁচামরিচ একটা, বেশি ঝাল দিব না, আমার মুখের তো অবস্থা সেই ভালো। এখানে দিয়ে দিচ্ছে লবণ, আর সাথে দিব হলো কাসুন্দি। দিন কপিলাপার বাসায় খাইছি, ওটা অনেক মজা লাগছিল। আল্লাহ জানে আজকে আমার মুখের অবস্থা কি হয়। অলরেডি তো মুখের ভিতরে পানি টই টুস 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 করতেছে। মজার আম দিয়ে কাসুন্দি দিয়ে। আহিল এসে পার খেলার সঙ্গী পেয়ে গেছে, হিবার সাথে বসে বসে খেলতেছে। সে অনেক পছন্দ করে, একসময় বানাই খাওয়াইছি, এখন আর ইচ্ছা করে না আমার।
হ্যাঁ, আর ওইগুলা ইয়ে হয়ে গেছে, মানে বাকিগুলা খেয়ে ফেলছে, নাহলে একটা একটা।
এই ঝামেলা আমি এই জন্য আসতে চাই না জেনি, তুমি যে শুধু বলো আপু আসবেন আসবেন আসবেন, তুমি যে এই যে ঝামেলা করো।
না, ঝামেলা তো কিছু না আপু, ওই যে
আসছি শুধু একটু কথা বলার জন্য, বললাম চা দিয়ে দিবা।
না, ওই তো চা দিয়ে দিব, কিন্তু কোনো কিছু করতেছি না তো আজকে, দেখেন।
আসা হয় না আসলে, জেনি সবসময় বলে, বাট হুটহাট করে এরকম আসা হয় না। এখন হলিডে শেষের দিকেও। এখন আকাশটা দেখতে কি সুন্দর লাগতেছে, নীল, দেখো এই সাইড নীল। আগে এই টাইমটাতে বেশিরভাগ বলিউডের শুটিং হইতো যে, তা মুভি দেখলে মনে খাল্লা বিদেশ মনে হয় নীল রে, আর সেটা দেখতেছি বিদেশ যে কি কালার, রেইনবো, আসলে রেইনবো বিদেশ। চিকেন নাগেট, এটা কি চিকেন নাকি ফিশ? আমার কাছে ফিশ ফিশ ফ্লেভার আসতেছে, আমি বুঝতেছি না। এটা কি চিকেন নাগেটস না ফিশ? হ্যাঁ চিকেন। এই কাপগুলো দেখলে
আমরা ধরো ইউরোপও খুব ভালো, আমরা ইউরোপ।
যার যার বউ তার তার জন্য চা নিয়ে আসছে।
Thank you. এরকম সার্ভিস তো এইরকম সার্ভিস আমার লাইফে পয়লা পাইলাম।
মোটে না সেবা যত্ন করি নে, তাও তো পাইছে, এক উসিলায় তো পাইছে, আলহামদুলিল্লাহ বলুক।
সাকিব যে পরিমাণ ডায়েট মারতেও নাই।
যত নিচে এসে দেখে অজ্ঞান হয়ে যায়, এ কি আমার জামাই না অন্য কেউ, নায়ক সালমান খান।
কি কুম্বা টমেটো খাইয়া আছে এই 3-4 দিন ধরে কিচ্ছু ধরি।
বাসায় চলে আসছি, বাসায় এসে থালাবাটিগুলো ডিশওয়াশারে দিয়ে দিলাম। ও আল্লাহ, এখানে দেওয়াও কিন্তু একটা কষ্ট আছে, বাট তারপর ধোয়ার কষ্ট থেকে বহুত ভালো।
এসে রান্নাঘরটা গোছগাছ করে ফেলছি, আর লাল শাকগুলো বেছে ফেললাম। এগুলো এখন ধুয়ে পানি ঝরানোতে দিয়ে রাখবো, তাহলে পানি পুরো ঝরে যাবে। আর কালকে কুচু কুচু করে কেটে রসুন পেঁয়াজ দিয়ে ভাজি করে ফেলবো। এখানে কিন্তু অলরেডি লাল শাকের বীজ নিয়ে আসছে, যে আমাদের গার্ডেনে লাল শাক লাগাবে, তখন আর এভাবে কিনে খেতে হবে না, গার্ডেন থেকে খেতে পারবো। এইভাবে করেই ধুবো, উল্টাপাল্টা, অবশ্য উল্টাপাল্টা হলেও সমস্যা নেই, সেই তো কুচাই ফেলবো। এই দুই আটি শাক রান্না করলে একটুখানি হয়ে যাবে। ধুয়ে ভালো করে ধুয়ে বালু টালু ছড়ায় আমি হচ্ছে একটু সময় পানিতে ভিজায় রাখবো, পরে লেটে এসে পানিতে উঠায় ফেলবো, কারণ পোকা টোকা থাকলে একটু মানে হালকা গরম পানিতে ভিজায় রাখবো, পোকা টোকা থাকলে পানিতে পড়ে যাবে। কত ময়লা বের হচ্ছে। শাক ধোয়া শেষ, এখন আপাতত এভাবে রেখে যাই, পরে এসে এটা ভাই ওকে, এটা আমি অন্যভাবে সেট করতে হবে। আমি গাল ফোলা নিয়ে খুবই চিন্তিত, আমার এই যে এই সাইড পুরো ফুলে গেছে, কারণ টনসিলের ব্যথাটাও বাড়ছে। মানে আমার কাছে জানি না কেন এই ব্যথার জন্য নাকি এই ব্যথার মানে এই ব্যথার জন্য কি এখানে ব্যথা হয়েছে না কিসের জন্য কি হয়েছে আমি জানি না, বাট লাস্ট কয়েকদিন থেকে অনেক বেশি ঠান্ডা লাগতেছিল। আর যাই হোক, বাট তারপর আলহামদুলিল্লাহ ভালো আছি। সো সব কিছু মিলে আজকের দিনটা আলহামদুলিল্লাহ ভালো গেছে, আর আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। কি করলাম আজকে, কি কি করছি? ও আয়াদ আহিলরা তো বাইরে গেল, আমি তো যাইনি। সো দেখলেন আহিলের শখ, মানে আহিলের ইচ্ছা পূরণ হয়েছে। ছোট মানুষ আমরা যেরকম আছে না যে ছোটোবেলায় নতুন জামা কাপড় হলে ছোটোবেলায়, হ্যাঁ বিশেষ করে ছোটোবেলায় হচ্ছে কাপড় চোপড় কিনে নিয়ে আসলে এটা পরে একটুখানি ঘুমাইতে ইচ্ছা করতো, খাইতে ইচ্ছা করতো, যাইতে ইচ্ছা করতো। তো আহিলের আজকে সেম হয়েছে। ফুটবলের পুরা ইয়েটা কিনে নিয়ে আসার পরে ওর মনে হয়েছে যে পরে থাকি পরে থাকি, ও সারাক্ষণ পরেছিল। জানি না, ছেলেটার অনেক শখ ফুটবল ক্লাবে খেলার বা ফুটবল খেলার, আল্লাহ কি করবে, ভাগ্যে কি রাখছে, তার তো অনেক বেশি শখ। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আহিলের জন্য, আয়াদের জন্য, বিশেষ করে আমাদের সবার জন্য। আর আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। যারা যারা ভিডিও দেখছেন বা ভিডিও ছাড়াও পৃথিবীতে যে যেখানে আছে, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, আর কি বলবো, নিরাপদে রাখে। ওকে, আর সবাইকে যেন সব বিপদ আপদ থেকে রক্ষা করে এবং নিরাপদে রাখে। এখনকার মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।